নমস্কার বন্ধুরা, আজ আমি করছি খোকা ইলিশের রেসিপি। বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল পাতলা করে। এই রেসিপিটি খেতে খুবই অসাধারণ, আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কেমন পাতলা করে করেছি। এরকম পাতলা করে আমি তার জন্য নিয়ে নিয়েছি বেগুন এবং আলু। আপনারা এখানে এই বেগুনগুলোই ব্যবহার করবেন, এই বেগুনগুলো খুবই ভালো টেস্টি হয়। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নেব। যেমনভাবে ইলিশ মাছের ঝোল বানাই তেমনভাবেই এই মাছটিকে আমি রান্না করে নেব। আমি বেগুনটা কেটে নিয়েছি, এদিকে আমি আলু ছাড়িয়ে নিচ্ছি খোসাটাকে নিয়ে ছোটো ছোটো করে মাছের ঝোলের মতন করে কেটে নেব। আলু আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মাছটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে আমি সাইডে রেখে দেব। এদিকে আমি মশলা রেডি করে নেব। জিরে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে আমি এটাকে ভালোভাবে শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সারও বাটতে পারেন। অবশ্যই শিলে মশলা বাটার টেস্টটাই আলাদা হয়। দেখতেই পাচ্ছেন মশলাটা আমি বেটে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে কিছুক্ষণের জন্য গরম হতে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলোকে হালকা করে ভেজে নেব, দু পিঠ উল্টে, বেশি ভাজবো না, কড়া করে হালকা করে একটু ভেজে নেব দু পিঠ। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে সব একে একে তুলে নেব। আবার একইভাবে যে মাছগুলো আছে সেগুলোকে আমি ভেজে নেব।
চলো মাছগুলো ততক্ষণে ভেজে নিই। মাছ সব ভাজা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওই মাছ ভাজার তেল এই কড়ার মধ্যে আমি অ্যাড করলাম। দিয়ে দিলাম কালো জিরে 1 চামচ, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা দিলাম, এতে খুব সুন্দর টেস্ট হবে। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আমি আলু এবং বেগুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে মশলা দেওয়ার আগে আলু বেগুন ভেজে নিতে পারেন। আমি বেগুনটাকে আলুটাকে একসাথে ভেজে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, 1 চামচ লবণ এখানে অ্যাড করলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এদিকে আমি আরেকটা মশলা রেডি করে নেবো ততক্ষণে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। এদিকে আমি ভালো করে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলোকে আলাদাভাবে তুলে নেবো, কারণ বেগুন আমাদের বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে যে মশলাটা গুলে রেখেছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং জিরে এবং কাঁচা লঙ্কা বাটাকে আমি দিয়ে দিলাম। এতে আমাদের কোনো মশলাই আর অ্যাড হবে না এটা ছাড়া। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে। এবার আমি এই অবস্থায় দিয়ে দেবো বেগুনটা, ভেজে রাখা বেগুনটা। দিয়ে মাছও আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ গ্রেভিটা করতে লাগে না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। অসাধারণ খেতে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি।